বন্ধুরা, শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা হয়, যেখানে দেশের অধিকাংশ চা বাগান রয়েছে। বিশ্বের বৃহত্তম চা বাগান শ্রীমঙ্গলে অবস্থিত। শ্রীমঙ্গলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে রয়েছে চা বাগান। দেশের 163টি চা বাগানের মধ্যে এ উপজেলায় রয়েছে 40টি চা বাগান। তাছাড়াও রাবার, লেবু ও আনারস চাষ হয় শ্রীমঙ্গলে। বন্ধুরা, আজকের এই ট্যুরে চা বাগানের সাথে সাথে দেখতে পারবেন লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, রাবার বাগান, লালমাটির পাহাড় সহ আরও অনেক কিছু। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন একদিনের ট্যুর প্ল্যানে শ্রীমঙ্গল আসলে কোন কোন জায়গা ঘুরলে ভালো হবে এবং খরচ কত হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করি। বন্ধুরা, চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখার জন্য আপনাদের প্রথমে নিজ শহর থেকে শ্রীমঙ্গল শহরে আসতে হবে। আপনারা চেষ্টা করবেন সকাল 7টা থেকে 8টার মধ্যে শ্রীমঙ্গল শহরে উপস্থিত থাকার জন্য। শ্রীমঙ্গল শহরে এসে প্রথমে আপনারা একটি চাঁদের গাড়ি রিজার্ভ নেবেন। সারাদিনের জন্য গাড়ি ভাড়া পড়বে 1500 থেকে 2000 টাকা। যতটুকু সম্ভব গাড়ির ড্রাইভারের সঙ্গে বার্গেনিং করে নেবেন। আর হ্যাঁ, অবশ্যই দালাল থেকে দূরে থাকবেন। প্রতি গাড়িতে 10 থেকে 12 জন অনায়াসে বসতে পারবেন। যদি আপনাদের লোক সংখ্যা কম থাকে তাহলে শ্রীমঙ্গল ঘুরতে আসা অন্য ভ্রমণপ্রিয় মানুষদের সঙ্গে নিয়ে 10 থেকে 12 জনের একটি টিম বানাবেন। এক্ষেত্রে আপনাদের জনপ্রতি খরচটা অনেকটাই কমে যাবে। গাড়ি রিজার্ভ করার পর প্রথমেই আপনারা চলে যাবেন সকালের ব্রেকফাস্ট করতে। সেক্ষেত্রে আপনারা পানসি বা পাঁচভাই হোটেলে যাবেন। পানসিতে যদি আপনারা আকনি খান তাহলে আপনাদের জনপ্রতি খরচ পড়বে 100 টাকা করে। খাওয়া দাওয়ার শেষে আপনারা সময় নষ্ট না করে চা দেশের অপরূপ সৌন্দর্য দেখার জন্য বেরিয়ে যাবেন। বন্ধুরা, প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে প্রথমেই আপনারা চলে যাবেন রাবার বাগানে। রাবার বাগানে যাওয়ার সময় আপনারা রাস্তার দুই পাশে অপরূপ চায়ের বাগান দেখতে পারবেন। কিছু সময়ের জন্য তখন আপনাদের মনে হবে আপনারা বিদেশের কোনো একটা জায়গায় ঘুরতে এসেছেন। রাবার বাগান ঘুরে কিছু সুন্দর মুহূর্ত উপভোগ করার পর আপনারা পরবর্তী গন্তব্যের জন্য বেরিয়ে যাবেন। পরবর্তীতে আপনারা চলে যাবেন লাউয়াছড়া জাতীয় উদ্যানে। লাউয়াছড়া জাতীয় উদ্যান বাংলাদেশের অন্যতম জাতীয় উদ্যান এবং অবশিষ্ট চিরহরিৎ বনাঞ্চলের একটি উল্লেখযোগ্য নমুনা। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল। বাংলাদেশের ৭টি বন্যপ্রাণী অভয়ারণ্য ও ১০টি জাতীয় উদ্যানের মধ্যে এটি অন্যতম। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল ও কমলগঞ্জ উপজেলায় অবস্থিত ১২৫০ হেক্টর আয়তনের এ বন জীব বৈচিত্র্যে ভরপুর।
Music licensing reimagined.
লাউয়াছড়া উদ্যানে বাংলাদেশের বন বিভাগ কর্তৃক স্থাপিত তথ্য বোর্ড। বাংলাদেশ সরকার ১৯৯৭ খ্রিস্টাব্দে এই বনকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে।
বিলুপ্ত প্রায় উল্লুকের জন্য এ বন বিখ্যাত। উল্লুক ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির দুর্লভ জীবজন্তু, কীটপতঙ্গ এবং উদ্ভিদ। বন্ধুরা, লাউয়াছড়া জাতীয় উদ্যান ঘোরার শেষে আপনারা চলে যাবেন মাধবপুর লেকে। মাধবপুর লেক সমতল ভূমি থেকে একটু উপরে, চারদিকে পাহাড় ঘেরা দারুণ সুন্দর এক লেক। এই লেকের পানি খুবই স্বচ্ছ। উঁচু উঁচু টিলাতে সারি সারি চা বাগান, ঘন সবুজ পাহাড়, মাথার উপরে নীল আকাশ, লেকের পানিতে তাদের প্রতিবিম্ব, সব মিলিয়ে মনে হয় এ যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি। মাধবপুর লেকের আয়তন 50 একক। এটি দৈর্ঘ্য 3 কিলোমিটার এবং প্রস্থ 50 থেকে 300 মিটার। মাধবপুর লেকের পাহাড় থেকে আপনারা ইন্ডিয়ার পাহাড়ও দেখতে পারবেন। মাধবপুর লেকের সৌন্দর্য দেখার পর আপনাদের সেখান থেকে আসতে মন চাইবে না, মনে হবে এই পাহাড়ের মাথায় সারা জীবন থেকে যায়। মাধবপুর লেকের স্মৃতি ধরে রাখার জন্য কিছু সুন্দর ভিডিও ও ছবি তোলার পর আপনারা পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়বেন। চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আপনারা পরবর্তী গন্তব্য নূরজাহান চা বাগানে চলে যাবেন। নূরজাহান চা বাগানের ভিতর দিয়ে যাওয়ার সময় আপনাদের মনে হবে প্রকৃতির স্বর্গে চলে আসছেন আপনারা।
Music licensing reimagined.
চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখে কিছু সময়ের জন্য আপনারা পাগল হয়ে যেতে পারেন। বন্ধুরা, চা বাগানের আসল সৌন্দর্য দেখতে চাইলে আপনারা অবশ্যই নূরজাহান চা বাগানে চলে আসবেন। নূরজাহান চা বাগান অনেক বড় একটি চা বাগান। বন্ধুরা, সত্যি কথা বলতে নূরজাহান চা বাগান দেখার পর আমার শ্রীমঙ্গল ঘুরতে আসাটা সার্থক হয়ে গেছে। আপনারা একবার নূরজাহান চা বাগানে আসলে বুঝতে পারবেন নূরজাহান চা বাগানটা কতটা সুন্দর। নূরজাহান চা বাগানের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না এবং ভিডিওতে তা বোঝানো যাবে না। বন্ধুরা, নূরজাহান চা বাগানের অপরূপ সৌন্দর্য উপভোগ করার পর আপনারা বিকালে খাবার খাওয়ার জন্য চলে যাবেন গ্র্যান্ড সুলতান 5 স্টার হোটেলের সামনে। সেখানে আপনারা 150 থেকে 200 টাকার মধ্যে মোটামুটি ভালো খাবার খেতে পারবেন। বিকালের খাবার খাওয়ার শেষে বেশি সময় নষ্ট করা যাবে না। খাবার খেয়ে পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে হবে। বিকালের খাবারের পর আপনারা প্রকৃতির সৌন্দর্য এবং চা বাগানের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে যাবেন লালমাটির পাহাড়ে। লালমাটির পাহাড়ে কিছুটা সময় ঘোরার পর আপনারা চলে যাবেন মণিপুরি মার্কেটে। সেখানে আপনাদের পছন্দের মতো কেনাকাটার শেষে আপনারা চলে আসবেন সিলেটের ঐতিহ্যবাহী সাত রঙের চা খেতে। এই সাত রঙের চা খেতে আপনারা চলে আসবেন নীলকণ্ঠ চা কেবিনে। বন্ধুরা, নীলকণ্ঠ চা কেবিনের ইতিহাস বেশ চমৎকার। 7 লেয়ারের চা আবিষ্কার কর্তার নাম রমেশ রাম গৌর। ওনার বর্তমান বয়স 42 বছর।
Music licensing reimagined.
তার বাড়ি ছিল ময়মনসিংহের Muktagacha উপজেলায়। তার মুখ থেকে শোনা যায় যে তিনি সেখানকার একজন ক্ষুদ্র ব্যবসায়ী ছিলেন।
তবে পুরো ব্যবসায়ের মালিকানা তার ছিল না, ছিলেন অংশীদার। এমন অবস্থায় ব্যবসাতে তিনি ভালো করতে পারেননি। ভাগ্যের আশায় পাড়ি জমান শ্রীমঙ্গলে। বলছি প্রায় আজ থেকে 20 থেকে 22 বছর আগের কথা। মাত্র 1500 টাকা নিয়ে তার পুত্র কন্যা স্ত্রীকে সঙ্গে করে নিয়ে আসেন। তারপর বাসা ভাড়া নেন রামনগর মণিপুরি পাড়ায়। শুরুতে সেখানে একটি চাকরি খুঁজে নেন, কিন্তু সেই চাকরি তার বেশি দিন হয়ে ওঠেনি। তিনি মনে মনে ভাবলেন, চায়ের দেশে আসি, তাহলে সেখানে একটি চায়ের দোকান দিলে কেমন হয়। সেই ভাবনা থেকেই তিনি প্রথম চায়ের দোকান দেন চা গবেষণা ইনস্টিটিউট এর সামনে। এভাবে সময় কেটে যেতে লাগলো। পরিপ্রেক্ষিতে অনেক চিন্তা ভাবনা করে তিনি প্রথম আবিষ্কার করে ফেললেন একই কাপে দুই লেয়ারের চা। সেই একই কাপে দুই লেয়ারের চা আবিষ্কার করার পর চারদিকে ওনার নাম গুণাগুণ ছড়িয়ে গেল বাতাসের বেগে। পুরো বাংলাদেশ জুড়ে তো বটেই, বড় বড় বিদেশি ম্যাগাজিনও তার আবিষ্কার ফলাও করে প্রকাশ করে। 7 লেয়ারের চা আবিষ্কারক হিসেবে দেশ বিদেশে খ্যাতি পায় রমেশ রাম গুড়। বর্তমানে এই নীলকণ্ঠ চা কেবিনের দুইটি শাখা রয়েছে। শ্রীমঙ্গলের মণিপুরি আদর্শিত রামনগরে একটি এবং অপরটি কালীঘাট রোডের 14 রাইফেল ব্যাটালিয়ন ক্যান্টিনে।
সাত রঙের চা খেতে আপনাদের জনপ্রতি খরচ হবে 75 টাকা করে।
Music licensing reimagined.
নীলকণ্ঠের 7 রঙের চা পান করার সাথে সাথে আপনাদের শ্রীমঙ্গল ট্যুরের প্ল্যান শেষ হবে। এই সব জায়গা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাবে। এই সব জায়গা ঘোরার শেষে চাঁদের গাড়ি আপনাদের শ্রীমঙ্গল শহরে নামিয়ে দিবে। পরে আপনারা নিজ গন্তব্যে চলে যেতে পারবেন।
বন্ধুরা, এই কম বাজেটের ট্যুরে আপনাদের জনপ্রতি খরচ পড়বে 600 টাকা করে।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।